আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে চলে আসি আপনাদের জন্য কিডস এন্ড ওমেন্স ওয়ার্ল্ড থেকে খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন, মানে টপসের কালেকশন নিয়ে। আজকে শর্ট সিমিলার দুই ধরনের টপসই থাকবে, সেগুলো দেখাবো, প্রাইসগুলো বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো প্রথমে যে টপসটা দেখাচ্ছি, এটা কিন্তু একদম টিনেজ যারা, তারা থেকে শুরু করে ম্যাক্সিমাম কি ফর্টি ফোর
জি, এগুলো ম্যাক্সিমাম দেখা যায় আপনার ফর্টি ফোর পর্যন্ত হবে।
ফর্টি ফোর বডিতে পড়তে পারবেন।
হ্যাঁ,
এগুলো কিন্তু প্যান্টের সাথে বা স্কার্টের সাথে আপনারা ইউজের জন্য নিতে পারেন, একটু ওয়েস্টার্ন প্যাটার্নে, খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। স্লিভসের পোর্শনটা কিন্তু স্মোক করা থাকবে। এটা কি কালার হবে?
কালার যে প্রতিটা অ্যাভেলেবেল কালার হবে।
আচ্ছা, এই মেরুনটার কালার আছে অ্যাশ কালার, মিষ্টি কালার, দেন আছে হচ্ছে লেমন কালারটা, তারপরে আছে পেস্ট কালার, আছে মুভ পিঙ্ক কালার, তারপরে হচ্ছে গোল্ডেন কালার।
পেস্ট কালার।
এই কালারগুলো অ্যাভেলেবেল আছে। এটার দাম কত পড়ছে?
এটা ডিসকাউন্ট হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট। একেবারে যদি বলি যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট তাহলে ভুল হবে। এটার মধ্যে আপনার হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট বললেই চলে।
আচ্ছা, মানে
এটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস, জি জি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশে। এগুলো রেগুলার প্রাইস মেবি হাজারের উপরে ছিল, হাজার বা এরকম একটা, মানে কাছাকাছি হাজারের উপরে ছিল, বাট এখন মাত্র দেড়শো টাকায়।
জি জি দেড়শো টাকা।
আনবিলিভেবল অফার কিন্তু ভিউয়ার্স, সো দ্রুত অর্ডার করতে হবে। এখানে আরো কালেকশন আছে, আজকে সব অফারে থাকবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি। না, এই যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন, এটাও স্মোকি, বাট কোমরটা স্মোকি, স্লিভসটা হচ্ছে এরকম থাকছে।
কি প্রাইস?
যারা হচ্ছে এরকম স্লিভস পছন্দ করেন নিয়ে নিতে পারছেন। এটাও কিন্তু প্যান্টের সাথে যারা একটু ওয়েস্টার্ন পছন্দ করেন তারা নিয়ে নিতে পারবেন। এটা কালার হবে তিনটা কালার, এটা অলিভ কালার, স্কাই কালার, আর এটা হচ্ছে অ্যাশ কালার।
এটার কালার তিনটা কালার, একটা দুইটা তিনটা কালার। জি জি
প্রাইসটা একই থাকছে।
এটার প্রাইস চার্জ করছে আপনার দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এটা দুইশো আশি, এটা দুইশো আশি টাকা ভিউয়ার্স, মাত্র দুইশো আশি।
আশি টাকা, হ্যাঁ।
মানে এগুলো হাজার বারোশো টাকার টপস, দেড়শো টাকা থেকে স্টার্টিং আজকে, না স্টার্টিং দেড়শো টাকা থেকে।
জি জি জি
নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা কালার, মাস্টার্ড কালারের মধ্যে একটু, এটাও শর্ট টপ। যারা হচ্ছে এটাও কিন্তু প্যান্ট দিয়ে পরতে পারবেন, যারা স্কার্ট দিয়ে পরতে চান তারাও নিতে পারেন, খুব সুন্দর লাগবে।
ব্যাক সাইড কিন্তু স্মোক হবে এটা, হ্যাঁ কোমরটা
আচ্ছা, কোমরটা স্মোকি হবে, এটা কিন্তু থার্টি বডি হলেও পরতে পারবেন, আবার ম্যাক্সিমাম কি ফর্টি নাকি
না, এটা ম্যাক্সিমাম ফর্টি না, ম্যাক্সিমাম হচ্ছে আপনার থার্টি এইট।
থার্টি এইট। আচ্ছা, এটা কালার দেখাবো, মাস্টার্ড কালার, একটাই কালার।
এটা কালার একটাই হবে।
দাম পড়ছে কত এটা ভাইয়া?
এটার প্রাইস পড়ছে আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এগুলো জাস্ট আনবিলিভেবল অফার আমি বলছি, কারণ তিনশো বিশ টাকা এগুলো কখনোই না, হাজারের উপরে প্রাইস। দেন এটা একটা আছে, এটা খুব সুন্দর, কোমরটা স্মোক করা, এটা প্রাইস কত?
এটার প্রাইসটা তিনশো বিশ টাকা।
এটাও তিনশো বিশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটা অফ শোল্ডার, এটা অফ শোল্ডার এবং শোল্ডারে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক হবে।
অপশন, হ্যাঁ।
যারা একটু ওয়েস্টার্ন পছন্দ করেন এটা নিতে পারবেন। প্রাইস পড়ছে এটা
এটার প্রাইস পড়ছে কত ভাই? তিনশো বিশ টাকায়।
তিনশো বিশ। গ্রেপ কালার, দেন এটার কালার হবে white colour, off white টাইপের।
white colour,
নেক্সট এটা একটা আছে দেখুন, এটা টু লেয়ারের মধ্যে, এটার প্রাইস কত?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা আছে হোয়াইট কালারের মধ্যে, সেম প্রাইস, এটা তিনশো বিশ।
আরেকটা ডিজাইন, হ্যাঁ সেম প্রাইস তিনশো বিশ টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে শর্টই বলা যায়, সাইড থেকে হালকা একটু লং, মানে ডিজাইনটা একটু ডিফারেন্ট, টেরাকোটা অরেঞ্জ কালারের মধ্যে।
জি জি
এটার প্রাইস কত?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ। কালার হবে এটার?
কালার একটি এটা।
আচ্ছা, একটাই কালার।
নেক্সট এটা একটা আছে অফ শোল্ডারের মধ্যে, এই যে এটাও শর্ট টপসের মধ্যে, দামটা পড়বে এটা তিনশো বিশ।
তিনশো বিশ টাকা। কালার হবে তিনটা কালার।
তিনটা কালার, এটা একদম লাইট মিষ্টি কালার, দেন আছে হচ্ছে মেরুন কালার, আর একটা হবে মাস্টার্ড কালার।
জি, মাস্টার কালার, দামটা একই থাকবে।
দামটা একই তিনশো বিশ টাকা।
হ্যাঁ,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, next semi long এর মধ্যে।
আর semi long, semi long, জি,
নেক্সট সেমি লং এর মধ্যে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার বডিটা স্মোক করা। এই যে আজকে কিন্তু flat discount, so first first order করতে হবে। এটা টেলকার স্টাইলে, ফ্রন্ট সাইডটা শর্ট, ব্যাক সাইডটা লং। এটাও কিন্তু যাদের বডি থার্টি তারাও পড়তে পারবেন, আবার ম্যাক্সিমাম ফর্টি ফোর হলেও পড়তে পারবেন, কারণ ফুল বডি স্মোক করা।
ফুল বডি সেম থাকবে।
এটার দাম কত পড়ছে?
প্রাইসটা ভাই তিনশো আশি টাকা প্রাইস।
অনলি তিনশো আশি টাকা ভিউয়ার্স, একদম ফ্ল্যাট সেল কিন্তু। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। এইটা দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। এটা মনে হয় বাচ্চাদের মানে বারো দশ বারো বছর,
জি, এটা বারো বছর, পনেরো বছর পর্যন্ত, ষোলো বছর হবে।
পনেরো বছর পর্যন্ত হবে, ষোলো বছর পর্যন্ত হবে, টিনেজ মেয়ে আর কি।
হ্যাঁ, জি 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 এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালার হবে এটা একটা গোল্ডেন, আরেকটা হচ্ছে মিষ্টি কালার, আরেকটা কি কালার আছে, এই যে লাইট মিষ্টি কালার, ডিপ মিষ্টি, লাইট মিষ্টি, আরো একটা কালার হবে, আরো কালার আছে ভিউয়ার্স, এটা অনেকগুলো কালার আছে।
মিষ্টি কালার, আর একটা আছে লাইট, এটা লাইট মিষ্টি, পেস্ট কালার,
স্কাই কালার, বডিটা একই প্যাটার্নে, দেন আরেকটা হবে একদম লাইট ইয়েলো কালার,
লাস্টে একটা কালার হবে ইয়েলো কালার। হ্যাঁ, বেল্ট আছে সাথে, যতটুকু মন চায় বেঁধে ফিটিংস করে নিতে পারবে।
পড়তে পারবেন।
আচ্ছা,
দামটা পড়ছে এটা আট থেকে তেরো বছর।
আট থেকে তেরো বছর।
ওকে, এটার প্রাইস পড়বে
প্রাইসটা কত হবে? তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, মাত্র থ্রি ফিফটিতে কালেকশন ভিউয়ার্স। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা সেমি লং এর মধ্যে, এটা আবার অফ শোল্ডার রেগুলার শোল্ডার দুইভাবে পড়তে পারবেন, একটু ফেন্সি টাইপের, পার্টি হিসেবে নিতে পারেন। এটা কালার হবে, কালার বলতে মেবি বডির কালারটা চেঞ্জ হবে, হ্যাঁ বডির প্রিন্টের কালারটা চেঞ্জ হবে, দামটা কি?
কালার দুইটা কালার, এটা
আচ্ছা এটা কত?
দুশো আশি, দুইশো আশি,
দুইশো আশি টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এগুলো কিন্তু টপসের মধ্যে আছে এবং এগুলো অফারে থাকবে। এই যে এটা কাশ্মীরি কাজের মধ্যে দেখুন, কাশ্মীরি ওয়ার্কের মধ্যে কামিজ কুর্তি আর কি। প্রাইস কত এটা?
দুইটা একই প্রাইস হবে। দেখেন ডিজাইন দুটো হবে আর কি।
আচ্ছা ডিজাইন দুইটা, মানে কাজগুলো একটু চেঞ্জ হবে।
জি জি,
টোটালি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, কাজের ফিনিশিং দেখবেন। এগুলো প্রাইস কিন্তু অনেক হাই, মাত্র থ্রি ফিফটিতে একদম ফ্ল্যাট সেল চলছে ভিউয়ার্স, থ্রি ফিফটিতে এই কালেকশন।
থ্রি ফিফটি এটা
নেক্সট গুলো দেখাবো। নেক্সট আছে এইটা, এটা টেল কাট স্টাইলে বা ফিশ কাট স্টাইলে বলতে পারেন, কোমরে বেল্ট হবে।
বেল্ট হবে সাথে, তোমার বেল্ট হবে এটা
বেল্টটা দেখুন প্রিমিয়াম একটা কালেকশন। এটার প্রাইস কত ভাই? চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। এই টপসটা কিন্তু খুবই হিট, সেমি লং এর মধ্যে প্রচুর হিট। এটা হচ্ছে সাইড থেকে একটু লং হবে, মাঝখানটা শর্ট, ঠিক আছে, সাথে বেল্ট আছে।
সাথে বেল্ট হবে।
এটা মেবি কালার হবে, হ্যাঁ একটা হচ্ছে এই ক্রিম কালার আর একটা একদম লাইট, একটু হালকা চেঞ্জ আছে।
এটা ডিজাইনটা একটু ব্যতিক্রম। হ্যাঁ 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 হ্যাঁ
তো এটার প্রাইস কত পড়ছে?
তিনশো পঞ্চাশ।
অনলি থ্রি ফিফটি ভিউয়ার্স, এগুলো থ্রি ফিফটিতে পেয়ে যাচ্ছেন। এগুলো যেগুলো হাজারের উপরে প্রাইস ছিল, বারোশো তেরোশো এরকম রেঞ্জের, বাট এখন পাচ্ছেন মাত্র থ্রি ফিফটিতে, ফ্ল্যাট ডিসকাউন্ট। নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন, এটা পার্ল ওয়ার্কের মধ্যে একটা লং টপস, গলাটা স্মোকি, হাতাটা স্মোকি, কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এটার দাম কত ভাইয়া?
কালার হবে আর একটা দেখাচ্ছি, দুইটা কালার টোটাল।
অলিভ কালার আর একটা হচ্ছে লাইট গোল্ডেন কালার।
এই যে, হ্যাঁ,
দামটা পড়ছে এটা তিনশো আশি।
তিনশো আশি।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা একটা কাফতান মেবি না?
কাফতান এটা
হ্যাঁ এটা কাফতান। এটার প্রাইস কত?
তিনশো আশি।
তিনশো আশি টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন, এটা কোমরে বেল্ট আছে। এটার প্রাইস কত?
কোমরে বেল্ট আছে, কালার হবে এটা, কালারটা দেখা যাচ্ছে,
কালার আছে, আমরা কালার দেখাচ্ছি। কালার বলতে স্টেপের মধ্যে কালার চেঞ্জ হবে, স্টেপের কালার, কোমরে বেল্ট হবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কালার চেঞ্জ হবে। হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
নেক্সট গুলো দেখাই। আজকে কিন্তু প্রচুর কালেকশন আছে, সব অফারে থাকছে, সো দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না। খুব সুন্দর একটা semi long tops, sequence work আছে। কালার হবে এটার,
কালার বলতে আপনার স্টেপটাও চেঞ্জ হবে।
মানে প্রিন্টটা চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারশো বিশ।
এটার প্রাইস কত? চারশো বিশ টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু বারবার বলছি, বারোশো চোদ্দশো টাকা রেঞ্জের কালেকশনও আছে এখানে, সব এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন। এইটার কালার মেবি দেখিয়েছিলাম, ইয়েস, ইয়েলো কালার, ক্রিম কালারটা, দামটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি দামটা একই।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে কোটি স্টাইলের একটা আছে, শর্ট টপস। এটার প্রাইস কত?
শর্ট টপস এটা
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
এটার কাপড়টা খুবই সফট আর প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়। এটা দেখুন অনেক কিউট দেখতে, বডিতে স্টোন ওয়ার্ক, কোটিটা প্রিন্টের, পাঁচশো টাকা।
পাঁচশো এটা, ফাইভ হান্ড্রেড,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা অফ শোল্ডারের মধ্যে একটা টপস হবে। এটার প্রাইস কত?
Five hundred.
Five hundred. আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা, এটা মেবি দেখাইছে, এটাও দেখাইছি ভাইয়া, ওইটা ওইটা বাকি আছে।
হ্যাঁ, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, এটা একটা কালার।
হ্যাঁ, এই এই কালার এটা দেখ।
হ্যাঁ, আগেরগুলো। হ্যাঁ,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এইটা একটা আছে আপনার আবায়া, শর্ট আবায়া, খুবই সুন্দর, বডিতে কাজ করা, সাইডে ফ্রিল করা। এটার প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এখানে আরো অনেক ডিজাইন আছে। হ্যাঁ, এটা দেখেন, এটার মেবি একটা কালার দেখিয়েছি, ইয়েলোটা। হ্যাঁ, এটা একটা কালার আছে। এটার প্রাইস পড়বে কত?
প্রাইসটা কত? তিনশো আশি।
তিনশো আশি টাকা। ওকে, নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে কিডস অ্যান্ড ওমেন্স ওয়ার্ল্ডে, যেটা হচ্ছে আপনার eastern Mallika shopping complex, shop হচ্ছে তিন বাই একচল্লিশ, তিন বাই একষট্টি বাষট্টি।
ডিজাইনগুলো।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।